আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেল থেকে প্রতিদিনই ভিডিও দিচ্ছি। তো আমরা বিশেষ করে গার্মেন্টসের সুইং অপারেটর এবং সুইং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো করিয়ে থাকি। তো আজকে যে কাজগুলো করব, আমরা গার্মেন্টসের সুইং অটো মেশিনের যে প্লেন মেশিনটা, এই অটো মেশিনে নাইফ থাকে যেটা দিয়ে সুতাটা কাটে, তো সেই নাইফের অনেক প্রবলেম হয়, সেই প্রবলেমের কাজগুলো করব আজকে। অটো মেশিনে মাঝে মাঝেই আপনার সুতা কাটে না, পাড়া দিলে স্লো নাইফের সুতা কাটে না, এবং এই নাইফের যে কাজগুলো আছে এটার ক্যাম টাইমিং এবং এই নাইফের যে টাইমিংগুলো আছে সেই টাইমিং সম্পর্কে আজকে কিছু ধারণা দিব। তো ম্যানুয়ালি অটো মেশিনে একটা ভালো মেশিন সুতা কাটতেছে কাটতেছে, হঠাৎ করে সুতা কাটা বন্ধ হয়ে গেছে। স্লো নাইফ মারে বাট সুতা কাটে না। কেন কাটে না? এখানে নাইফ দুইটা থাকে প্লেন মেশিনে। আপনার ওভারলকে কয়টা নাইফ থাকে বলেন তো?
ওভারলকের নাইফ থেকে দুইটা, Upper knife, lower knife.
দুইটা। কি নাইফ বলেন, নাম কি? Upper knife, lower knife. Upper নাইফটা কি মুভিং করে না লোয়ার নাইফটা মুভিং করে বলেন তো?
আপার নাইফটা মুভিং করে।
একটা হলো মুভিং নাইফ আর একটা হচ্ছে ফিক্সড নাইফ, তাই না?
ফিক্স নাইফ,
আপার নাইফ লোয়ার নাইফ ওইটা বলবো না, ফিক্সড নাইফ মুভিং নাইফ, ঠিক আছে? আপনি বলেন তো কোন নাইফটা ধারানো যায়?
Lower knife.
Fixed নাইফটা। ফিক্সড নাইফটা ধারানো যায়, মুভিং নাইফটা ধারানো যায় না, ঠিক আছে? তো আজকে আমি প্র্যাকটিক্যালি একটা ধারণা দিব এখানে যে নাইফের কাজগুলো, এটা নাইফটা কিভাবে সেটিং করে এবং এই নাইফের আপনার যে টাইমিং আছে, ক্যাম টাইমিং আছে, এবং কতটুক সেলাইটা কাটবে, সুতাটা কতটুক কাটবে, ঠিক আছে, কতটুক কাটবে না, এই কাজগুলো আজকে দেখাবো।
এটা কি সোলো নাইফ বলে?
সোলো নাইফ না না, সোলো নাইফ হলো ওই যে ম্যাগনেটিক, ওই ম্যাগনেটে ওটা মারে, ঠিক আছে?
সোলো।
ম্যাগনেটের মাধ্যমে ওই নাইফটা মুভিং করে।
এখন ভিডিও এটা নিয়ে কোনো প্রশ্ন করো না,
সেভ করো,
তাহলে এই মেশিনের নাইফ কি করে?
তারপরে মুভিং নাইফ, ফিক্সড নাইফ।
হাতের ভিতর প্রশ্ন করো খুব,
মুভিং নাইফ, ফিক্স নাইফ ওভারলকে গেল।
তাই ছাগল, এনে কোনো ই করা নাই।
তাইলে
তোমার মুভিং নাইফ সব মেশিনেই আছে, ফিক্সড নাইফ সব নাইফ একটা হয় না।
সব মেশিনে দুইটা নাইফ হয়, এটা তো দুইটাই আছে।
ইয়েস, কথা কম বলো, তোমার দেখাই, তুমি আগে দেখো, ঠিক আছে?
তুমি প্রশ্ন একটু কমাই করো ভাইয়া।
এখানে তোমার ফিক্সড নাইফ একটা, মুভিং নাইফ একটা, সব মেশিনেই। যেই মেশিনে নাইফ আছে এক নাইফে কাটে না। কেসি কয়টা? কেসির মাথা কয়টা?
দুইটা।
দুইটা না?
জি।
কেসির মাথা দুইটা না? এই জিনিসটা এরকমই, ঠিক আছে? আমি এখন নাইফে কাইটা প্র্যাকটিক্যালি দেখাই নাইফটা কিভাবে মুভিং করে। এটা হলো মুভিং নাইফ, এটা ফিক্সড নাইফ, ঠিক আছে? এই যে নাইফ অপশন অন করলাম, স্পিড কমাই দিলাম, সবসময় স্পিড কমাই দিবেন, ববিন কেস সব কিছু খুইলা নেবেন, নিডেলটা পারলে খুইলা নেবেন।
নাইফ কি মুভিং করতেছে?
হুম হুম
হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট ফিক্সড একটা ই আছে, একটা নির্দিষ্ট পরিমাণে নাইফটা মারবে, বেশিও মারবে না কমও মারবে না। বেশি মারলে কি হবে, নিডল ভেঙে যাবে, কম মারলে মুভিংই হবে না, আমার সুতাও কাটবে না, ঠিক আছে? এখানে সুতা না কাটার অনেকগুলো কারণ আছে। সে কারণের মধ্যে প্রধান কারণ হলো নাইফের টাইমিং নষ্ট হয়ে যায়, নাইফের ধার কমে যায়। কেন? এই নাইফটা দুইটা সুতা কাটে, একটা ববিনের সুতা, একটা ববিন কেসের সুতা, তাই না? ববিনের সুতা আর ববিন কেসের সুতা। সেক্ষেত্রে দেখা গেছে তুমি যদি একসাথে টেনশন পোস্টে সুতা না দাও কি হবে, নিচে অনেকগুলো সুতা পেঁচে যাবে না?
জি জি
সেক্ষেত্রে নাইফের ক্ষমতা হলো দুইটা, আপনি কাটবেন 10টা, পারবেন?
জি না,
তখন হয় নাইফের টাইমিং নষ্ট হয়ে যাবে, নাইফের মাথা ধার কমে যাবে, ঠিক আছে? অথবা নাইফের দেখা গেছে আমার যে পজিশনটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে নাইফ মারতেছে, তো এখন আমরা নাইফের টাইমিংটা নষ্ট করে দেখবো যে নষ্ট হইলে কেমন হয়। এটা তো ঠিক আছে, তাই না? নষ্ট হলে কেমন হয়?
প্র্যাকটিক্যালি সুতা সুতা কাইটে দেখতাম স্যার।
রেস্টে দেন, রেস্টে দেন। এটা নাইফের ধার নাই, ওই দিন কাজ করাইছি তো, ওই যে আমাদের এক স্টুডেন্টের কাজ করাইতে যায় নাইফটা চেঞ্জ করতে হবে, ওইটাই কাটবে, ওইটাই কাইটা দেখাবো আমরা চালাই প্র্যাকটিক্যালি। আচ্ছা, খুলে দিলাম। এই মেশিন আবার সুবিধা আছে, ডাইরেক্ট টাইপ মেশিনের সুবিধা হলো তুমি কাজ করো চালাইতে পারো মেশিন। দেখো তো নাইফ মারেনি, নাইফ মারে নাকি এটা দেখো, দাঁড়াও, মুভিং নাইফ মারে?
না মানে না।
হ্যাঁ, এই দেখেন এটা কি হচ্ছে, স্লো মোশনে দেখছেন এটা মারতাছে স্লো নাইফে, হ্যাঁ মারতাছে, মারতাছে, বাট আমার কিন্তু নাইফ মুভিং হচ্ছে না। নাইফ মুভিং হবে এইটার কারণে, এটা তো আমি লুজ দিয়ে দিছি, এটা মুভিং কেমনে হবে?
হুম হুম
এটা তো মুভিং হবে না এখন, এটার নাটগুলো লুজ দিয়ে দিছি, টাইমিং ঠিক না এটার, ঠিক আছে?
হুম।
এটার এখন টাইমিংটা আমরা ঠিক করব, সুইচ অফ করে নিব, কারণ অনেক সময় কারেন্ট থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, ঠিক আছে?
এটাকে তাহলে মুভিং নাই।
এই যে এটা একটা নির্দিষ্ট টাইম আছে, এটার টাইমিং হলো সুইচটা অন করব, মেশিনের একটা স্টপ পজিশন আছে, এখানে দেখো এই যে পুলিতে একটা স্টপ পজিশন আছে, তুমি যেমনি মেশিনটা চালাও তোমার মেশিনটা এখানে এসে স্টপ হবে, এই দেখো এখানে এসে স্টপ হবে। এখানে আমাদের ওই মেশিনে প্রত্যেকটা অটো মেশিন এখানে কিছু মার্ক করা থাকে, কিছু তোমার এই যে মানে কালার দেওয়া থাকে, ফোঁটা দেওয়া থাকে, যাতে বোঝা যায়। যেমন এটা ছিদ্র, এটা এখানে এটা স্টপ হবে, হ্যাঁ এখানে লাইট জ্বলে, ঠিক আছে? তাহলে স্টপ আছে। এখন আমরা কি করব, টাইমিংটা করব। টাইমিংটা করব কিভাবে করব, এই যে কাটা মাথা, ফার্স্ট নাট, ফার্স্ট নাট, এই যে এটা ফার্স্ট নাট, ফার্স্ট নাট এটা কিভাবে হয় এটা বোঝাচ্ছি। এখানে নো টাচ নো গ্যাপ থাকতে হবে, নো টাচ নো গ্যাপ আছে, নো টাচ নো গ্যাপ আছে, এই যে, হ্যাঁ এই যে
হ্যাঁ হ্যাঁ। না।
এই দিলাম, আমার টাইমিং হয়ে গেছে। ওই সাইডের নাটটাও আমরা টাইট দিয়ে দিব, নাহলে অপোজিট পাশে যায় বডির সাথে নাট বাইজা যাবে। ওই দিন কি করছে, চালাইতেছে, এই দ্বিতীয় নাটটা টাইট দেয় নাই, বাইজা গেছে। এই দেখেন টাইমিং করে, মুভিং করে, মুভিং করে। এটা টাইমিংটা কি, এই যে আরেকটু নিচে নামবে, ওই যে স্টপ পজিশনের আরেকটু এইদিকে আসবে। এটা এটা কোন দিকে ঘুরে দেখেন তো,
ওইদিকে উল্টা ঘুরতেছে।
উল্টা ঘুরতেছে না?
হ্যাঁ,
তাইলে ফার্স্ট নাট কোনটা যায়, এটা যাইতেছে না, এটা যাইতেছে।
ফার্স্ট এটা।
আর কয় মিলি এল কি লাগে, 3 মিলি এল এন কি লাগে, ঠিক আছে। এই যে এখানে নোটাস নো গ্যাপ কিভাবে বুঝলাম, এই দেখেন এনে গ্যাপ আছে, আরে গ্যাপ আছে, 2 মিলি গ্যাপ আছে এখানে, নাই মানে
জি না,
গ্যাপ আছে।
নাটটা লুজ দিলাম। তো এই টাইমিংটা করলে আর যদি আমার নাইফ নতুন থাকে আপনার কাজ হবে, 100% কাজ হতেই হবে। এটা তেমন একটা কঠিন কাজ না।
আরেকটু নিচে,
আচ্ছা কথা কম বলো। এই দিলাম, এটা এখানে চলে আসতেছে।
আরেকটু লুজ।
আচ্ছা স্টপে আছে না, এই যে এই দিলাম, ঠিক আছে। এই
মানে স্লো নাইফের হ্যামার বরাবর রাখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা নির্দিষ্ট পরিমাণ এখানে গ্যাপ দিতে হবে।
হুম হুম ক্লিয়ার।
তো এই কাজগুলা কেন শিখতে হবে, গার্মেন্টসে এখন সব অটো মেশিন, ঠিক আছে। এই কাজগুলাই প্রতিনিয়ত তোমার হবে, কিন্তু এই কাজগুলো একদম সহজ কাজ, এগুলো ধরাও সহজ, কাজ করাও সহজ।
হুম
এখন দেখা গেছে তোমার নাইফের যদি ই থাকে, নাইফের যদি ধার না থাকে, তুমি পারবা এটা ঠিক করতে?
হুম হুম
দেখো তো এখন বেশি মারতাছে না, হ্যাঁ বেশি মারতাছে না, টাইমিংটা আরেকটু পিছাবে, ঠিক আছে। এটা টাইট কম দিছি তো লুজ হয়েছে, আরেকটু পিছাবে, কিন্তু আমার মুভিং কিন্তু বেশি হচ্ছে। নামাই মেশিন, দেখি মুভিং কেমন হয়, দেখছেন? এখন আবার অপোজিটে দেই, এটাই করেন, এমনি কাটবেন, এমনি কাটবে না। হ্যাঁ দেন, এখন পিছন দিকে দিব আমরা, পেছন দিকে দিব, দিয়ে দেখবো আমরা কি হয় এখানে টাইমিংটা।
ওটা সেকেন্ড নাট গেল না স্যার, এটা ফার্স্ট নাট।
হ্যাঁ এটা ফার্স্ট নাট, নাট তো দুইটাই টাইট দিতে হবে, একটা টাইট দিলে কি হবে?
এটা তো এখন সামনের দিকে গেল না,
এটারে আমরা দূরে নিয়ে টাইমিং করব,
দূরে নিয়ে।
দূরে নিয়ে টাইমিং করব। এবার দেখবো যে এটা কিভাবে মুভিং করে, ঠিক আছে। দূরে আছে না, দেখো তো এইদিকে যত আনবো তত কম মারবে, উল্টা দিকে যত যাব তত বেশি মারবে। মানে ফার্স্ট নাটের দিকে যত যাব তত বেশি মারতেছে। এই যে এটার দিকে ফুল ঘুরে যাইতেছে না, মুভিংটা করতেছে, এই যে ও, এই যে ও মুভিং করতেছে, ঠিক আছে। এই যে রাউন্ড শেপটা আছে না, রাউন্ড শেপে আইসা উপরে যাইতেছে গা, উপরে যাইয়া নিয়ে ও বাড়ি মারতেছে, ঠিক আছে। আজকে হচ্ছে এইটা আপনারা সবাই মানে একবার একবার করে দেখবেন যে কিভাবে হয়, না করলে কি হয়, মানে লুজ থাকলে, ফুল লুজ থাকলে কি হয়, আর টাইট দিয়ে দিলে কি হয়, ঠিক আছে।